এখনো এসে পৌঁছায়নি, ওকে সন্ধ্যাবেলায় ফোন করলাম, জোরে মারে ভিডিও করলাম। এটাও কেক, এই দেখো। Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা 27। ঘুম থেকে উঠেছি 8টার সময়। আসলে কি হয়েছে বলো তো, ঘুম থেকে উঠতাম আজকে তাড়াতাড়ি, মানে কালকে আমি ভেবে রেখেছি যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু যা ভাববো তাই তো কখনো হয় না, তাই না? কালকে যখন আমি ভিডিও শেষ করি তখন 9:30 থেকে 9:45 এরকম বাজবে, তখন আমি ভিডিওটা শেষ করেছি। শেষ করে খেতে বসে গেছি, সেই কারেন্ট চলে গেছে। কারেন্ট গেছে বললেও ভুল হবে, মানে কেমন ভোল্টেজ আছে বলো তো, অনলি জিরোটা জ্বলছে, লাইট টাইট কিচ্ছু জ্বলছে না। দিয়ে সেই কারেন্ট তো চলে গেল। তারপরে কোনো রকমে তো মোবাইলের লাইটে খাওয়া হলো, মোবাইলেও চার্জ নেই, মানে কোনো ফোনে চার্জ নেই, তিন তিনটে ফোন, একটা ফোনেও চার্জ নেই, এরকম অবস্থা। দিয়ে কালকে রাতটা যে মা মেয়েতে কিভাবে কাটিয়েছি আমরা দুজনেই জানি। যেমন কারেন্ট নেই তেমন গরম, সারাটা রাত হাত পাখা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমার পুরো ডান হাতটা ব্যথা হয়ে গেছে, যন্ত্রণা করছে। এমনিতেই ডান সাইডে প্রবলেম, তার উপরে সারা রাত ওইভাবে মানে হাত পাখা ঘুরিয়েছি, যার জন্য হাতে যন্ত্রণা শুরু হয়ে গেছে। দিয়ে সকালে উঠতে উঠতে উঠলাম, তখন কটা বাজবে, 8টা বাজতে 2-5 মিনিট বাকি ছিল। উঠলাম, উঠে সমস্ত কাজ বাজ সেরে একেবারে স্নান করে উঠলাম। আর তেমন বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো। কালকে যদি রাতে এরকম বৃষ্টি হতো তাহলে কিন্তু ঘুমের প্রবলেমটা হতো না, ঠিক ঘুমিয়ে যেতাম। কালকে রাতে বৃষ্টিটা হলো না, মানে কেমন হলো বলো তো, ওই 2 থেকে 5 মিনিট বৃষ্টি হলো, বৃষ্টি এসে আরো গরম ধরলো, যার জন্য রাতে একেবারে ঘুম হয়নি। ভোরবেলা একটুখানি ঘুমিয়ে গেছিলাম। দিয়ে 8টায় উঠলাম, উঠে দেখছি কি মেঘ। তারপরে ওই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি এখনো কমাকমির কোনো সিন নেই। এখন আমার চা খাওয়া হয়নি। আর এই জাস্ট কারেন্ট এলো ওপরে। চার্জ তো ছিল না কালকে ফোনে, মানে কালকে রাতেই ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। দিয়ে সকালে উঠে কি করবো, দিয়ে নিচে আবার চার্জে দিতে বসালাম। চার্জ যেই হয়ে গেল এই সবে কারেন্ট এলো। আমি তো ভাবতেই পারিনি যে আজকে কারেন্ট আসবে, কেননা বলছিল নাকি তার ছিঁড়ে গেছে, ওই জন্য আর কি। এবার কি হয় বলতো, নিচে যখন কারেন্ট থাকে ওপরে থাকে না, আর ওপরে যখন কারেন্ট থাকে তখন নিচে থাকে না। বেশ ভালো হয়েছে। এবার কি বলতো, বর থাকলে হয়তো ফ্যানের ব্যবস্থা করে নিত নিচের লাইন থেকে ঘুরে। এবার বর যেহেতু বাড়িতে নেই, কে ব্যবস্থাটা করবে, এবার আমি তো পারবো না, না, যার জন্য কালকে অনেক কষ্ট হয়েছে গো, অনেক কষ্ট। দিয়ে এখনো ঘুম ঘুম ভাব আছে। আলু দুটো রান্না করবো, বরকে ফোন করলাম, বরকে ফোন করে বললাম যে কখন আসবে, বললো বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে, অল্প দুটো ভাতও রয়েছে, তো ভাত দুটো করে রাখি, ভালো লাগছে না, মানে একটুখানি মনে হচ্ছে শুয়ে থাকি, যদিও শুলে আমার ঘুম আসবে না আমি জানি, কিন্তু তবুও একটুখানি শুতে হবে, একটু ঘুম ঘুম ভাব তো, শুয়ে থাকলে একটু ভালো লাগবে। সারাটা রাত কি করেছি জানো, একবার বিছানার উপরে শুয়েছি, একবার নিচে শুয়েছি, এই করেছি। আর যেহেতু সোনা আছে, ওর গরম লাগছে, ওমা গরম লাগছে, ওমা গরম লাগছে, এরকম করছে, যার জন্য কালকে রাতের বেলায় খুব পরিশ্রম হয়ে গেছে জানো তো, হাত পাখা ঘুরিয়ে ঘুরিয়ে। তো যাই হোক চলো সারাদিনটা সাথে থেকো। আগে একটু চা বানাবো, চা বানিয়ে চা খাবো, চা খেয়ে তারপরে কুলেখাড়া পাতার রস খাবো। এত মাথা ঘুরছে গো, মাথা ঘোরা তো আমার কিছুতেই কমলো না, আমি আর কি করে কমাবো মাথা ঘোরা, আমি সেটাই ভাবছি। মাথা শ্যাম্পু করলাম, কমলো না। আবার আজকে মাথায় অনেক করে তেল দিলাম, দেখো চুকচুকে করে তেল দিয়েছি, তেল দিয়ে অনেক জলে স্নান করলাম, মাথা ঘোরা কমছে না। তাছাড়া আবার কালকে রাতে তো ঘুম নেই, এখন কি হবে কি জানি। কালকে একটুখানি মাথা ঘোরা কম কম লাগছিল, কিন্তু আবার আজকে বেশি লাগছে গো, কি করবো। পালং শাক ফ্রিজের থেকে বের করলাম, বের করে পালং শাক কেটে নিয়েছি, কিন্তু কি যে রান্না করব সেটাই ভাবছি। ফ্রিজে ডিমও নেই, ডিম নেই বলতে গেলে তিনটে ডিম আছে, এই দেখো তিনটে ডিম আছে। তো তাহলে ডিমের ঝোল করি আর পালং শাক করি, আর একটু টমেটো চাটনি করবো। অত কিছু করবো না, বর নেই যেহেতু কে করবে। আর আমার তো কটা ভাত আছে, আগে একটু চা করে খাই, চা করে খেয়ে তারপরে কুলেখাড়া পাতার রস করবো। কুলেখাড়া পাতার রসটা করি, করে খাই, খেয়ে তারপরে ভাত খাবো। তো চলো দেখি সোনার ম্যাম আবার ফোন করছে, কি বলছে দেখি। একটু চা বানিয়ে নিলাম, আর চাল ধুয়ে একেবারে চাল আলু একসাথে বসিয়ে দিলাম। আলু তিনটে দিলাম, ডিম রান্না করব, মানে ডিম ভেজে ঝোল করব ওই জন্য। আর দেখবে ওয়েদারটা কেমন। আর এই যে পালং শাক আলু কেটে নিয়েছি, এই দেখো বৃষ্টি পড়তেই আছে পড়তে আছে, কখনো জোরে হচ্ছে আবার কখনো আস্তে হচ্ছে, এরকমই হচ্ছে। আগে একটু চা খেয়ে নিই, চা না খেলে না মাথা ধরাটা কমবে না, এমনিতেই মাথা ঘুরছে, চা না খেলে আরোই ভালো লাগবে না। ওই জন্য আগে চাটা খাই, খেয়ে তারপরে অন্য কিছু। আজকে সোনা চা খায়নি, একটা বিস্কুট খেয়েছে, খেয়ে জল খেয়েছে একটু। বৃষ্টির মধ্যে ওর ম্যাম পড়াতে এসেছে, পড়তে গেল।
একটু বেশি করে আদা দিয়ে চা করলাম। চুলগুলো আগে ছেড়ে দিতে হবে, কেননা ভেজা চুল, কি বলতো, চুল ছেড়ে আমি মোটেই কাজ করতে পারি না, ওই জন্য ভেজা চুলই বেঁধে রাখি। তারপরে সমস্ত কাজ বাজ হয়ে যায় যখন, যখন বিছানার মধ্যে একটু শুই তখন চুলগুলো ছাড়ি। আবার কারেন্ট চলে গেলে তো কেল্লা ফতে, এখনো বাটনা হয়নি, কুলেখাড়া পাতার রসটা করব। খালি পেটে কুলেখাড়া পাতার রস খাওয়াটা বেশি উপকার, কিন্তু চা খেয়ে খাবো কেন বলো তো, ওই পাতার রস দেখে আগে মনে হচ্ছে বমি হয়ে যাবে। শান্তি, চা খেয়ে শান্তি ভাবো তাহলে। ভাত নেমে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। ভাতের মধ্যে আলু দিয়েছিলাম, আলুটা বের করলাম, বের করে ডিমের ঝোলটা বসিয়েছি। ডিম ভাজাও হয়ে গেছে, এই যে ডিম ভেজে নিয়েছি। এবার আলুটা ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে ডিমের ঝোলটা করব, করে তারপরে শাকটা বসিয়ে দেবো। শাক আর ডিমের ঝোল ভাত। রান্নাটা সারবো, রান্নাটা সেরে কালকে দুটো ভাত আছে, আজকে চানাচুর দিয়ে খাবো, আর এই ভাত পরে খাবো। রান্নাটা কমপ্লিট করে একেবারে ঘরে নিয়ে চলে এলাম। এই যে চলো একটু দেখিয়ে দিই। সোনার জন্য রেখেছি ডিম ভাজা, এ হচ্ছে ভাত, আর একটা লেবু কেটে নিয়েছি। এখানে হচ্ছে ডিমের অমলেট করে ঝোল, আর এই হচ্ছে পালং শাক। এই হচ্ছে আজকের রান্না বান্না। তো এবারে দুটো খাবো, কেননা বেলা অনেকটা হয়ে গেছে, 12:40 বেজে গেছে। দুটো খাবো, খেয়ে তারপরে বাসনগুলো মাজবো। বেশি বাসন নেই যদিও, রান্না করতে করতেই মানে যেসব ঘটি বাটি হয়েছিল আর কি, সেগুলো মেজে নিয়েছি। এখন শুধু মানে ওভেনের বার্নারটা মাজবো আর কড়াইটা যেটাই খাবো আর কি সেটা মাজবো। তো চলো খেয়ে নিই। বরকে ফোন করলাম, ও তো ফোনই রিসিভ করলো না, আবার পরে করবো, মনে হয় কাজে ব্যস্ত আছে। আগে দুটো খাই, খেয়ে তারপর একটুখানি শোবো, তারপরে ভালো লাগবে একটু শুলে। রান্না বান্না করে উঠে দুটো খেলাম, খেয়ে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। সেরে নিয়ে গা ধুয়ে উঠলাম। গা ধুয়ে ভাবছি এখন একটুখানি শোবো। কত আশা মনের মধ্যে, তোমাদের তো বললাম শোবো, এক ফোঁটাও ভোল্টেজ নেই, তাহলে শোবো কী করে? আর প্রচুর গরম লাগছে। সকালবেলাটা তাও একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছিল, এখন ব্যাপক গরম, কেননা রোদ বেরিয়েছে হালকা, সেই গরম। কি করে শোবো? সমস্ত কাজ কমপ্লিট, ঠিক আছে। কী করি বলো তো, ভীষণ রাগ হয়ে যাচ্ছে কারেন্টের উপরে, ভীষণ রাগ। কারেন্টের ভোল্টেজ থাকবে না, একটু পরে এরকম হয়, 4টে 4:30 নাগাদ হয়, এখনই এরকম করছে। কী আর করবো, বাইরে বসে থাকি, ঘরের মধ্যে থাকাই যাচ্ছে না, এত গরম। তাই করি, এখন বসে বসে একটু এডিট করে নিই, বাইরে বসে বসে। না কিছু বলার আছে, না কিছু করার আছে। কালকে পাখা ঘুরিয়ে ঘুরিয়ে হাতটা পুরো ব্যথা হয়ে গেছে। এখন যে একটুখানি শোবো, তাহলে কি আর পাখা ঘোরাতে ভালো লাগবে না পাখাটা হাত দিয়ে ঘোরাতে পারবো বলো? এমন অবস্থা। ভোল্টেজ নেই মানে
নেই
না রে বাবা, ভোল্টেজ নেই। একটুখানি যে ফ্যানটা চালাবো না, ভালো লাগছে না আমার, আর বোরিং লাগছে। এবার আবার ঘর ডবল করে মুছলাম, সব জল জল মনে হচ্ছে। ভাবলাম ফ্যানটা চালাবো, শুকিয়ে যাবে, কিছুই হলো না। এখন বৈকাল 4:30 বাজে, আমার ভিডিও এডিট কমপ্লিট হয়ে গেছে। অনেকটা সময় শুয়ে আছি, কিন্তু চোখে এক ফোঁটাও ঘুম নেই। তো ভাবলাম যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিই, তুলে অল্প একটু ভাত খাই, কেননা তখন সেই জল ঢালা ভাত খেয়েছি, এখন অল্প একটু খাই। যদিও খুব বেশি খিদে পাইনি, কিন্তু তবু একটুখানি খাই। ভাত রান্না করে তো রাখাই আছে। এগুলো কালকের কাঁচা, ওই জন্য শুকিয়ে গেছে।
ওগুলো হালকা একটু ভেজা আছে, 5:30 6টায় তুলবো, তাই না? ভোল্টেজ এখনো আসেনি, ওইভাবেই আছে। যাবি তো চলে যা, তাও যাচ্ছে না। কেমন যে লাগছে, মনে হচ্ছে মাথার মধ্যে টলছে। ভাত বেড়ে একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে নিচে যাব। রাত্রি 8টা 10 বাজে, মানে নিচের থেকে এসে অনেকটা সময় রেস্ট করলাম, কিছুতে এই মাথা ঘোরা কমছে না, মাথা ঘুরে পড়ে যাই যাব। আমি দুটো আজকে রিলস বানাবোই, তো ওই জন্য একটু রেডি হয়েছি। যদিও দু চারটে রিলস বানানো হয়ে গেছে, আর দু চারটে বানাবো তাহলেই রিলস বানানো কমপ্লিট হয়ে যায়। আর বর তো এখনও এসে পৌঁছায়নি, ওকে সন্ধ্যাবেলায় ফোন করলাম, ও বললো ও নাকি কল্যাণী আছে। এতক্ষণ মনে হয় কৃষ্ণনগর চলে এসেছে, কি বলো তাই না? 7টার সময় ফোন করেছিলাম, কৃষ্ণনগর না আসলেও আসবো আসবো হয়েই গেছে। তো এই ড্রেসটাই পরেছি, আর দু একটা রিলস বানিয়ে নিই, রিলস বানিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, কেমন? রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার বর এখনও এসে পৌঁছায়নি। কখন যে আসবে কি জানি, 10টা বাজতে 10 মিনিট বাকি আছে। একবার ফোন করলাম, ফোনটা রিসিভ করলো না। দেখি আর একটু পরে ফোন করব। এতক্ষণ তো চলে আসার কথা, কিন্তু আসছে না কেন কি জানি। তো প্রচুর ঠান্ডা লেগেছে, কি যে হচ্ছে শরীরে বোঝা মুশকিল, কখন যে কি হচ্ছে, মাথা তো ঘুরেই চলেছে। জোরে মারে ভিডিও করলাম তাই প্রচণ্ড মাথা ঘুরছে। এখন যদি কিছুটা রাস্তা হেঁটে যায় না আমি পড়ে যাব। পরে কথা বলছি কেমন? এই সবে বর বাড়ি এলো, দাঁড়াও কটা বাজে তোমাদের দেখাই। 10:30। আমার ব্যাক ক্যামেরা করি। 10:31 বাজে। এখন বাড়িতে এলো, এসে ঢুকেছে বাথরুমে, এখন করবে স্নান। তো কি কি এনেছে তোমাদের দেখাই, দাঁড়াও। সোনার ফেভারিট এগুলো, আমার না, আমার কোনোটাই ফেভারিট না। কেক, একটা ক্যাডবেরি, এটাও কেক, এই দেখো।
সোনার ফেভারিট, আমার না যদিও। একটা কলগেট ব্রাশ, দুটো ব্রাশ, দুটো ব্রাশ, দুটো ব্রাশ। আর এর মধ্যে আছে আপেল। এগুলো এনেছে বেশ ভালো করেছে, তাই না বলো? এর মধ্যে আছে আপেল, আর এর মধ্যে রয়েছে মৌসুমি লেবু। ক্যারিগুলো খুলতে হবে। মৌসুমি লেবু এনেছে। এবারে দুটো খাবো। এগুলো এনে ভালো করেছে কেন বলো তো? এবার আমার মাথাটা ঘুরছে, কিসের থেকে ঘুরছে, কেন ঘুরছে, প্রেশার লো হয়ে গেছে না হাই হয়ে গেছে না অন্য কিছু হয়েছে, ঠিক তো বুঝে উঠতে পারছি না। মাথা ঘোরা এক ফোঁটাও কমছে না, বাড়ছে বই কি কমছে না। তো ওই জন্য ওই দেখো বাটিতে করে নিয়েছিলাম খেজুর, এক বাটি খেজুর নিয়েছিলাম, যেটা আমি মোটেই খেতে পারি না, কিন্তু জোরে মারে এক বাটি খেজুর খেলাম। এখন আর এইসব খাবো না, এগুলো কালকেই খাবো। এখন খাবো দুটো ভাত, কেননা রান্না করেছি কখন বলো তো, সেই রান্না করেছি, রান্না করে ওই বিকেলবেলায় এইটুকু মতো ভাত খেয়েছি। এখন খেয়ে নেবো, খেয়ে শুয়ে যাব। এমনিতেই কালকে সারা রাত জাগা, সারা রাত ঘুম নেই, আর শরীরটাও ভীষণ খারাপ করছে, যদিও চোখে ঘুম নেই, যে ঘুম এসেছে এমনটা নয়। তো শুয়ে একটু ঘুমানোর চেষ্টা করব, ঘুমিয়ে গেলে যদি মাথা ঘোরাটা একটু কমে, ওই জন্য আর কি। তো এইগুলো এখন ফ্রিজে রেখে দিই, এগুলো ফ্রিজে রেখে দিয়ে দুটো খেয়ে নিই। স্নান হয়ে গেল। তিন তাড়াতাড়ি কি করে স্নান হয়ে যায় কি জানি, 2 মিনিটও লাগে না। এগুলো আমি দেখাতেই পারলাম না তোমাদের, ঠিক করে খুলতেই পারলাম না প্যাকেটটা, ওর স্নান হয়ে গেছে। তো চলো খাওয়াটা কমপ্লিট করি, খাওয়াটা কমপ্লিট করব, তারপরে তো আবার কাজ আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো নামাতে হবে, আবার এঁঠো পাড়তে হবে, ওষুধ খেতে হবে। কালকে ওষুধটাও খাইনি, মানে কি বলতো, ওই যে খেয়ে উঠলাম কারেন্ট চলে গেল, আর তো কারেন্ট এলো না, আর আমার ফোনেও চার্জ ছিল না, তো যার জন্য আবার ওই ঘরে কে লাইট জ্বেলে যাচ্ছে, কে ওষুধ খাচ্ছে, ওগুলো আর করিনি। ওই জন্য আজকে ওষুধ খেতেই হবে, আজকে না খেলেই নয়, ওষুধটা খাবো আজকে। রাতের বেলায় দেখো মাথাটা কেমন গ্লেজ দিচ্ছে, মনে হচ্ছে এক বোতল তেল আমি মাথাতে পুরো ঢেলে দিয়েছি, তাই না? এত তেল দিচ্ছি, এত জলে স্নান করছি, তবুও মাথা ঘোরা কমছে না।
তো যাই হোক, এবারে শুতে যাব, তার আগে ওষুধ খাবো, একটুখানি ক্রিম লাগাবো। কালকে তো কোনো কিছুই করতে পারিনি, ওই জন্য ওষুধ খেয়ে নিই। আর ফ্রিজের মধ্যে রেখে দিলাম, ফ্রিজ পুরো বুকিং হয়ে গেছে জানো তো। অনেক ভাত থাকলো, তরকারি থাকলো, রেখে দিয়েছি। ভাত তরকারি এর মধ্যে থাকলো। আর ওই যে এনেছে মৌসুমি লেবু এনেছে 9টা, আর আপেল ওই 8-10 পিস মতো এরকমই নিয়ে এসেছে। আর এই যে সোনার জন্য ক্যাডবেরি, কেক সব এখানে রাখা থাকলো। ফ্রিজটা একটু গোছানো দরকার, কিন্তু শরীরটা একটুখানি ভালো না হলে না এগুলো করতে পারছি না, মানে মন লাগছে না। যে কাজগুলো না করলেই নয় সেই কাজগুলো করতে হচ্ছে এই আর কি। মানে মনোবল আছে তো, ওই জন্যই না চাইলেও করতে পারছি, মানে শরীরে না পারলেও না মনের জোর দিয়ে কাজগুলো করে যাচ্ছি, কিন্তু সব কাজ তো আর হয়ে উঠছে না না। আর তাছাড়াও মেঘে কেমন জ্বালাচ্ছে, কারেন্টে কেমন জ্বালাচ্ছে বলো তো, করতে পারছি না ওই জন্য। তো যাই হোক চলো, এগুলো এখন এভাবেই থাক, কালকে দেখবো। আজকে আর কিছু করবো না, আজকে শুয়ে যাব। ওষুধটা খেতে হবে, ওষুধটা নিয়ে নিই। আর কালকে এই যে এইগুলো এনেছে তোমাদের দেখাবো বললাম, দেখানো হয়নি। এই দেখো এনেছে একটা কলগেট, কলগেটটা মানে ফ্রি দিয়েছে, কেননা সেদিন একটা বড় কলগেট এনেছে আমাদের। এনেছে নাম্বার 1 সাবান, সার্ফ, চিনি, চা, শুকনো লঙ্কা, জিরে, এগুলো এনেছে। আর তো কিছু দেখছি না এখন, থাকলো ওর মধ্যেই থাকলো। ও একটা এনেছে ব্রাশ, ওষুধের কৌটোটা নিয়ে একেবারে ওই ঘরেই চলে যায়, তাই না? কেননা একটা একটা করে ওষুধ খেতে হবে, সময় লাগবে একটু খেতে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।